কবি সম্মেলন। অরুণেশের কবিতা আমি আগে খুব বেশি পড়িনি বা ওকে আমি পার্সু করার ইচ্ছাও খুব বেশি ছিল না। বিপথিক পড়ে ওই তৎকালীন কৌরবে পুরো একটা কাব্যগ্রন্থ ওরা ছেপে দিয়েছিল। খুব রিমার্কেবল মনে হয়নি, মানে ঈষৎ শৈলেশ্বরের পাস্টিস গোছের লেগেছিল, কিন্তু আমি জানি ও ছাড়নেওয়ালা পার্টি নয়। ওর তো অপরাধ আত্মার নিষিদ্ধ যাত্রা, সেটা একটা অ্যাটেম্পট, ওর একটা নিম্ননাভির যে জগৎ সেটাকেও এক্সপ্লোর করেছিল অনেক দূর অবধি। আর এই কবিতাটা আমার মনে হলো একটু আইডিয়ালিস্টিক সুনীলের মতো হলেও শৈলেশ্বরকে কোথাও ছাপিয়ে গেছে তার ইমিডিয়েসি এবং তার জ্যান্ত রিয়ালিটির জন্য। শৈলেশ্বর একটা রূপক জগৎ তৈরি করে যেটা যা জেনে বা এই জাতীয় সেলিন বা হেনরি মিলারের ট্রপিক্যাল যে লেখাগুলো প্যারিস পর্বের মোমাখতে যখন ছিল, ওই গল্পগুলোকে শৈলেশ্বর এক ধরনের অল্টারনেটিভ দেওয়ার চেষ্টা করেছে। এই জীবন তো এখানে যাপন করা যায় না, শৈলেশ্বরও পারেননি, ডোমেস্টিসাইজড হয়ে গেছিলেন পার্সোনাল লাইফে, কিন্তু এই মানসিকতাটা, ওই স্পিরিটটাকে উনি একটা কবিতা মণ্ডলের মধ্যে উভারে ধরার চেষ্টা করছেন, সেটা খুব ইন্টারেস্টিং। তার কিছু ফ্যালাসির দিক তো ভয়ঙ্কর আছেই। হুম মানে ডস্টয়েভস্কি যেমন অপরাধী হিসেবে সাব্যস্ত হয়েছিলেন, শৈলেশ্বর ঘোষও হয়েছিলেন, এবং যার জন্য অনেক সময় মলয় যেটা বলতো আমি পছন্দ করতাম না, যে মুচলেখার প্রসঙ্গটা, মুচলেখা আমিও পার্সোনালি দিয়েছি, দিতে হয়, ওটা কিছু বদার করে না, মানে ও আমরা গ্যালিলিওর অবতার সব একটা। যাই হোক, গণিকাপল্লীতে কবি সম্মেলন। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলোয় উঠে দাঁড়ালো দাড়িওয়ালা এক তরুণ, হাতে ময়লা ও ছেঁড়া কাগজ যা তারই পাণ্ডুলিপি, হাতে শ্বেত ও স্ফটিক বর্ণের কাগজ, বর্ষার বকের পালক যা তার পাণ্ডুলিপি। সে পড়ে গেল ধীর ও শান্ত গলায়। বেশ্যাদের হাসির গমক এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। দেয়ালের দিক থেকে তারা তাদের মুখ ফেরায়। পুরুষেরা থামিয়ে দিয়েছে তাদের কথাবার্তা ও হুল্লোড়। একজন পুরুষের একটি হাত পড়ে আছে কম বয়সী একটি মেয়ের কাঁধে। খুব রিমার্কেবল লাইন এটা, মানে জীবনানন্দ দাশকে সাবস্ট্যান্সিয়েট করছে নগ্ন নির্জন হাত, যেরকম সন্দীপনে আছে, ইয়েতির হাত এসে কাঁধে পড়ল। এখন কেন? এখন আমি চুম্বনরত, এখন আমি মৃত্যুর কাছে, যমকে বলছে আর কি।
একজোড়া লাল ঠোঁটের কাছ থেকে কাছে থেমে আছে একটা চোলাইয়ের গ্লাস। এইটাও মারাত্মক একটা লাইন। হ্যাঁ, নগ্ন নির্জন হাতের মতো ওষ্ঠ, একটা রক্তিম ওষ্ঠ, এটা একটা সুপার, মানে কি বলে, যেটা আমাদের আমেরিকান পেন্টিং, মডার্ন পেন্টিং ওই আমাদের ওরা করেছিল, পপ আর্টকে মানে সারপাস করে যাচ্ছে। পপ আর্টের যে ওষ্ঠ, তার রক্তিমতা, মানে দালির ঠোঁট আর কি, দালির ওই মঞ্চের যে কুশন ঠোঁট আর কি, কুশন না তো, তো সোফা ইটসেলফ। একজোড়া লাল ঠোঁটের কাছে থেমে আছে একটা চোলাইয়ের গ্লাস। লাইসেন্সবিহীন মদের দোকানের সাদা চুল বুড়ো মালিক হেসে জানিয়ে দিল তার উষ্ণ ও আন্তরিক মতামত। চোখ থেকে চশমা খুলে রেখে দাঁড়ায় আরো এক বাউন্ডুলে যুবক। আমি কবিতা পড়ব না, সে বলল, আমি দেখব তোমরাই তোমরাই কবিতা হয়ে উঠছ এক একজন উলঙ্গ। বেশ্যাদের ঠোঁটে ধীরে ফিরে এলো হাসি আর পুরুষদের গলায় কথাবার্তা। ভিড় আর চুম্বনের শব্দের মধ্যে জেগে ওঠে এক জটিল দীর্ঘ কবিতা। হাসি ও হুল্লোড়ের সঙ্গে মিশে যায় পদ্য পড়ার গলা, মিশে যায় পুরুষ আর রমণীর পরস্পরের দিকে ছুড়ে দেওয়া দর ও দাম। একজন মাতাল জেনে নিতে চায় কবিদের ঠিকানা। বুড়ি বাড়িউলি ওদের কাছ ঘেঁষে বসে। কাউন্টারে নেমে আসে সাদা চুল বুড়ো মালিক, হেসে তাদের হাতে তুলে দেয় এক একটি চোলাই ভর্তি গ্লাস। হাত বাড়িয়ে নেয় তারা তাদের পুরস্কার, হাত বাড়িয়ে নেয় তারা তাদের পুরস্কার, মদের গ্লাস। একটি বাচ্চা মেয়ে তাদের দিয়ে যায় এক প্যাকেট চারমিনার। এর বটম লাইনটা ফেল করছে, যার জন্য আমি পৃষ্ঠাও উল্টালাম, যদিও আশা ছিল যে, বা দুরাশা ছিল বা যে পরের পৃষ্ঠায় এর কবিতার কন্টিনিউটি নেই, এটা পেজ মেকআপ দেখেও তাই মনে হচ্ছে। কিন্তু এটা আমার জয়েসের সার্সির কথা মনে পড়ছে, যে আমাদের অরুণেশ্বর তো ওই অভিজ্ঞতাটা ছিল, মানে ক্ল্যান্ডেস্টাইন। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলো, এই যে চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলো, একটা খ্রিশ্চান অ্যাটমসফিয়ার করছে, যে গির্জায় বসে যেন আমরা অপকর্ম করছি, যে মোমবাতির যে নিজস্ব পবিত্রতা আর কি, হ্যাঁ, মানে তার বেমানান, তার ইনকম্প্যাটেবিলিটি, যে একটা চুল্লুর থেকে ওই রকম একটা মোমবাতি, হ্যাঁ, কুপি ফুপি জ্বলবে, ভুসো ফুসো উঠবে, ঠিক আছে। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলোয় উঠে দাঁড়ালো দাড়িওয়ালা এক তরুণ। ওই আমাদের শক্তিকে বলেছিল, আমার ফানি লাগে কিছু কিছু জিনিস ডকুমেন্টেশন। পূর্ণেন্দু পত্রী আমার প্রিয় কোনো কিছুই নয়, না ইলাস্ট্রেটার না প্রচ্ছদটা, তাও মোটা দাগের হলেও অনেকটা। এখন যেমন ওই ভদ্রলোক কি যেন নাম, সে কালো সাদা দিয়ে প্রচুর কাজ করেন, নাম সঠিক সময় মনে পড়ার বয়স পেরিয়ে গেছি, অ্যামনেশিয়া। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলোয় উঠে দাঁড়ালো দাড়িওয়ালা এক তরুণ। তো সন্দীপন ডাকছে, এই শক্তি, কবিতা পড়বি, যাবো না। ও তখন শুয়ে আছে। আমার এক বন্ধু আছে, ও ড্রাঙ্ক অবস্থায় পিচকারি দিয়ে বমি করলো, তারপর হয়তো টেবিলে শুয়ে পড়লো, লাশ কাটা ঘরে শুয়ে আছে, এরকম করে শুয়ে পড়লো, আবার উঠে পড়লো। আমি যদি একবার মাটি ধরে নিয়ে ও আমাকে তুলতে পারবে না, যতক্ষণ না প্রচুর উল্টি হবে, তাতেও হবে না। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলোয় উঠে দাঁড়ালো দাড়িওয়ালা এক তরুণ, হাতে ময়লা ও ছেঁড়া কাগজ, যা তারই পাণ্ডুলিপি। এটা শক্তি এরকম পকেটে, যে এই যে এত মায়া, এত মানে এত লেখা কেন বলে একটা কবিতা আছে, এত মেমোরি আমার ভোঁতা। হাতে শ্বেত ও স্ফটিক বর্ণের কাগজ, বর্ষার বকের পালক, যা তার পাণ্ডুলিপি, সে পড়ে গেল ধীর ও শান্ত গলায়। বেশ্যাদের হাসির গমক এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। দেয়ালের দিক থেকে তারা তাদের মুখ ফেরায়। এখন আমি নিজে যে প্রোজ লিখি, এটা কিছু ক্লেম করছি না, হাম্বলাইজ করেই বলছি, তার পাশে এইসব কবিতা পড়লে বা এই ভাষা পড়লে মনে হয় যে ডিক্লাসিকরণটা ভাষায় করতে পারছে না এরা আর কি। বেশ্যাদের হাসির গমক এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। আমি পুরো ওই আমার এক বান্ধবী, মানে বন্ধুর বান্ধবী, সে বোধহয় ওই কাগজটি কিনেছে যাদবপুর থেকে, সে বলেছে আর কি যে কৌশিকদার সঙ্গে মিশলে তো এরকম হয় না, ভীষণ সেক্সিস্ট কবিতা এই গদ্য লিখেছে, মানে ও তো একটু ফেমিনিস্ট, ন্যাচারালি ফেমিনিস্ট, এবং আমার লেখা ভায়োলেন্টলি মানে ফ্যালাগোসেন্ট্রিক, তো আমি ভাষাটাকেও ডি ফ্যালাগোসেন্ট্রাইজেশন করেছি আর কি খুব ট্রিমেন্ডাসলি। এটা অনেককে বলেও বেড়াচ্ছি, তার ইম্প্যাক্ট কী হবে জানি না, লোকে পড়বেও কিনা জানি না। বেশ্যাদের হাসির গমক এক মুহূর্তে, আমি কালকে আদিদেবকেও জিজ্ঞেস করছিলাম হচ্ছে নবা, একজন বললো নবারুণের মতো তুমি এত স্ল্যাং ব্যবহার করেছো, তাই আমি বললাম নবারুণ কোথায় এরকম আছে আমি তো জানি না, মানে নিশ্চয়ই আছে। এবার হচ্ছে আমি আদিদেবকেও জিজ্ঞেস করলাম, আদিদেব তো নবারুণ এনসাইক্লোপিডিয়া বিশারদ, ও কিছু কিছু এক্সাম্পল দিল, কিন্তু আলটিমেটলি আমি স্যাটিসফ্যাক্টরি হলো না আমার পক্ষে। তা নবারুণের ইয়েটা আছে আমার কাছে, আর ওর তো সব মুখস্থ, আর আমি তো খাপছাড়া করে পড়ি। ওই বইটা আছে আদিদেবীরই দেওয়া, ওই কাঙাল মালসাট। তারপরে তো ভোদি টদি কি সব লিখেছে অনেক কিছু, ওগুলো কিছুই আমি পড়িনি টড়িনি। চোলাইয়ের গ্লাসের পাশে মোমবাতির পবিত্র আলোয় উঠে দাঁড়ালো দাড়িওয়ালা এক তরুণ। হাতে ময়লা ও ছেঁড়া কাগজ যা তারই পাণ্ডুলিপি, হাতে শ্বেত ও স্ফটিক বর্ণের কাগজ, বর্ষার বকের পালক যা তার পাণ্ডুলিপি। সে পড়ে গেল ধীর ও শান্ত গলায়। বেশ্যাদের হাসির গমক এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। দেয়ালের দিক থেকে তারা তাদের মুখ ফেরায়। পুরুষেরা থামিয়ে দিয়েছে তাদের কথাবার্তা ও হুল্লোড়। একজন ওই ফর্মাল কবিতা লেখার যে সমস্ত মানে তরিকা বা ওকে বলে প্রপস, কথাবার্তা ও হুল্লোড়, এই ওটা আমার মাঝখানে একটু অস্বস্তিকর লাগছে, মানে সাজাবট এসে যাচ্ছে। মানে কবিতা লেখা বাই ডিফল্ট খুব ডিফিকাল্ট, মানে তুমি ট্রেডিশনাল ট্র্যাপে পড়ে যাবে। একজন পুরুষের একটি হাত পড়ে আছে কম বয়সী একটি মেয়ের কাঁধে। এক বন্ধু বলল যে ইয়ে আমাদের অরুণেশ দা, আমি তো সেদিনকে এই অরুণেশের দ্বিতীয় ভলিউমটা কিনেছিলাম গল্পের, তা একটা দুটো গল্প আগে পড়াতো, সেতে আমি নির্ভর করে কিনেছি আর কি। ওটা বাংলা বই একটু সেকেন্ড হ্যান্ডও এখন দুশো টাকা ফুশো টাকা চায়, এটা একশো টাকায় পেলাম। তা লোকে শুনলে আবার বকা টকা দেবে, আমি আবার উৎপলের কবিতা সংগ্রহের এক কপি এক্সট্রা নিলাম আমার উৎপলের, হ্যাঁ ওটা আমার আছে। এবার ওই গৌতম মণ্ডলের ওখান থেকে নিয়েছিলাম জবরদস্তি, ওই জয়দীপ কিনে দিয়েছিল। এবার ওটা একটু দাগ ফাগ আছে, নতুন একটা পেলাম আর কি, সেটাও সেকেন্ড হ্যান্ড, মানে ওই হাত টানে নেওয়া আর কি, এই সময় তো হয় ব্যাপারটা। এবার বেশ্যাদের হাসি গমক এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। দেয়ালের দিকে দিক থেকে তারা তাদের মুখ ফেরায়। পুরুষেরা থামিয়ে দিয়েছে তাদের কথাবার্তা ও হুল্লোড়। একজন পুরুষের একটি হাত পড়ে আছে কম বয়সী একটি মেয়ের কাঁধে। এই যে ব্যাপারটা, এটা চোখে দেখেছি লিখেছি, এই যে এক্স্যাক্ট পার্টিকুলারিটি সিঙ্গুলারিটি, এইটা খুব ম্যাটার করে। এটা যদি খুব খুব একটা বিরল কোনো মুহূর্তের ছবি নাও হয়, ওই পার্টিকুলারিটিটা কিন্তু কবিতায় খুব ম্যাটার করে। একজোড়া লাল ঠোঁটের কাছে থেমে আছে একটা চোলাইয়ের গ্লাস। লাইসেন্সবিহীন মদের দোকানের সাদা চুলবুড়ো মালিক হেসে জানিয়ে দিল তার উষ্ণ ও আন্তরিক মতামত।
চোখ থেকে চশমা খুলে রেখে দাঁড়ায় আরও এক বাউন্ডুলে যুবক। আমি কবিতা পড়ব না, সে বলল, আমি দেখব তোমরাই তোমরাই কবিতা হয়ে উঠছ এক একজন উলঙ্গ। বেশ্যাদের ঠোঁটে, আচ্ছা এটা উলঙ্গটা কি কনটেক্সটে আসছে বুঝতে পারছি না, আচ্ছা এইভাবে পড়া যাক। তোমরাই কবিতা হয়ে উঠছ এক একজন উলঙ্গ। বেশ্যাদের ঠোঁটে ধীরে ফিরে এলো হাসি আর পুরুষদের গলায় কথাবার্তা। ভিড় আর চুম্বনের শব্দের মধ্যে জেগে ওঠে এক জটিল দীর্ঘ কবিতা। এইটাই কবিতার অ্যাকচুয়াল বেস লাইন বা bottom line at the same time. হাসি ও হুল্লোড়ের সঙ্গে মিশে যায় পদ্য পড়ার গলা, মিশে যায় পুরুষ আর রমণীর পরস্পরের দিকে ছুড়ে দেওয়া দর ও দাম। একজন মাতাল জেনে নিতে চায় কবিদের ঠিকানা। বুড়ি বাড়িওয়ালি ওদের কাছ ঘেঁষে বসে। কাউন্টারে নেমে আসে সাদা চুল বুড়ো মালিক, হেসে তাদের হাতে তুলে দেয় এক একটি চোলাই ভর্তি গ্লাস। গ্লাস না লিখে কেন গ্লাস লিখলো সেটাও আমার কাছে ইয়ে। হাত বাড়িয়ে নেয় তারা তাদের পুরস্কার। একটি বাচ্চা মেয়ে তাদের দিয়ে যায় এক প্যাকেট চারমিনার। ওই আমাদের ফাল্গুনী রায়ের চারমিনারের মতো হয়ে গেল। মানে এটা কবিতাটা আসলে একটা দৃশ্যের খণ্ড খণ্ড চৈত্রের দিন আর কি, খণ্ড দৃশ্য আর কি। কিন্তু এটা জয়েসের সার্সির কথা মনে পড়ছে। এই সার্সি ওর যদি সেই ওই জিনিয়াস থাকতো, সেই টেনাসিটি টেনাসিটি ওর ছিল, গদ্যের দিকে গেছিলো। ওই এক বন্ধুকে বলছিলাম শেষ কপিটা বিজেশের ওখান থেকে পেলাম, এটা অর্পণ বলেছিল বলে পেলাম, শ্রেষ্ঠ কবিতা অরুণেশের। তো আমার এক বন্ধু বলল অরুণেশ দার প্রথম ওই শব ও সন্ন্যাসী ছাড়া বাকি লেখা ভালো লাগে না। তো এটা বোধহয় ফিফটি নাইন পেজ, জানি না শব ও সন্ন্যাসীর কিনা। এটা ওয়ান্ডারফুল কবিতাটা, মানে কবিতার মধ্যে যে বেসিক জিনিসটা আছে, হ্যাঁ, মানে সাবস্ট্যান্সটা খুব স্ট্রং। সুনীলের ধারারই কবিতা, মানে ও একটা ওপেন এন্ডেড একটা ওপেন পোয়েট্রি, কিন্তু চমৎকার আর কি। এটা আমি পরে ফটো তুলে পোস্ট করবো একটা কবিতাটা ইটসেলফ আর কি।